কয়েকদিন পরেই কিন্তু ঈদ, তাই না? তো এই ঈদকে সামনে রেখে এই টাইপের ডেজার্ট ঘরে দুই তিনটা উপকরণ দিয়েই দারুণ মজার ডেজার্টটা ঘরে বানিয়ে নিতে পারেন। সবসময় কিন্তু একই টাইপের ডেজার্ট ভাল লাগে না। তো এই ডেজার্ট আইটেমে যদি ভিন্ন রকমের করেন, পুরো পরিবার সহ আত্মীয় স্বজন খুবই হ্যাপি থাকবে, বাচ্চারা খুবই পছন্দ করবে, বিশেষ করে যারা ফালুদাটা পছন্দ করে। তো আজকে থাকবে খুবই মজার একটা ডেজার্ট রেসিপি। সেই জন্য আমি এখানে 50 গ্রামের মতো লম্বা নুডলসটা সিদ্ধ করে নিয়েছি, মানে দিয়ে দিয়েছি সিদ্ধ হতে। তো 2-3 মিনিটের মতো আমি সিদ্ধ করে নিয়ে উঠিয়ে নেব। তো এই যে সিদ্ধ হয়ে গিয়েছে, আর এখন আমি ঠান্ডা পানিতে ডুবিয়ে নেব। তো একই পানির ভিতরে আমি এখানে হাফ কাপ সাবুদানা দিয়ে দিচ্ছি। সাবুদানাটা আমি ভিজিয়েও রাখিনি এবং ধুয়েও নেই। পরবর্তী সিদ্ধ হওয়ার পরে আমি ঠান্ডা পানি দিয়ে একদম সুন্দর করে ধুয়ে নেব। তো 10 মিনিটের মতো সাবুদানাটাকে আমি সিদ্ধ করে নিব। আর সিদ্ধ হয়ে যাওয়ার পরে এখানে আমি সামান্য একটু রেড ফুড কালার অ্যাড করব। তো এই ফুড কালারটা টোটালি অপশনাল, আমরা যেহেতু ভিডিও বানাই দেখার সৌন্দর্যের জন্য, আপনারা যদি না দিতে চান স্কিপ করতে পারেন। তবে এটা রেড ভেলভেট যে কেকটা খান আপনারা, ওইটারই ফুড কালার এটা। তো এটাই যে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি 10 মিনিটের মতো সিদ্ধ করে। তারপর এখানে আমি 200 গ্রাম পানি বসিয়ে দিয়েছি আর 1 চামচ দিয়ে দিয়েছি আগার আগার, 2 চামচ চিনি। তো দিয়ে দিয়ে আমি 3 মিনিটের মতো রান্না করে নিব। আর রান্না করে নিয়ে এখানে আমি দিব আমের যে পিউরি, সেটা আমি একটা আম থেকে পিউরি বের করে নিয়েছি, সেই আমের পিউরিটাই এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে 2 মিনিটের মতো আমটা দিয়ে দেওয়ার পরে 2 মিনিট আমি জাল করে নেব, তারপরে নামিয়ে নিব, কারণ এই আমি ম্যাঙ্গো জেলো বানাবো। তো মোটামুটি হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে নিয়ে রেখে দেব 20 মিনিটের জন্য ফ্যানের নিচে। তারপরে এটাকে আমি কেটে নিব। তো এটা জমে গিয়েছে, এখন আমি কেটে নিচ্ছি। আমি একটু চিকন চিকন লম্বা করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন। তো কিন্তু হয়ে গিয়েছে আমার কেটে নেওয়া। আর মাঝখানে একটা আমি মানে এতটা লম্বাও রাখিনি, মোটামুটি রাখছি। তো এগুলো এখন একটা সাইডে রেখে দিব। আগে থেকে যে আমি সাবুদানাটাকে সিদ্ধ করে রেখেছি সেটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গিয়েছে। একটা বড় সাইজের বাটি নিয়েছি আর ঠান্ডা করে নিয়েছি সাবুদানা সিদ্ধ এবং নুডলস সিদ্ধ দুটোই দিয়ে দিয়েছি। আর এখন একটা কনডেন্স মিল্কের হাফটা আমি দিয়ে দিব, মানে অর্ধেকটা। তারপরে আগে থেকে যে জাল করে নিয়েছি দুধ, ওটা ফ্রিজে ছিল ঠান্ডা, অনেক ঘন দুধ, ওটাও দিয়ে দিয়েছি। তারপরে জেলো বানিয়ে নিয়েছি সেটাও। আর এটা তালের শাঁস, এটা আমি একদম পাতলা করে কেটে নিয়েছি। এই পর্যায়ে আপনারা ডাবের শ্বাসও দিতে পারেন, তো টেস্ট একই আসবে। যাই হোক, এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটা কিন্তু খেতে অসাধারণ টেস্টি, নতুন এবং ইউনিকও বলতে পারেন। তো এটা মিশিয়ে নিয়ে এখানে আমি বড় একটা বাটিতে মিশিয়ে নিয়েছি, তারপরে আমি এটাকে ছোট একটা বাটিতে ট্রান্সফার করে নেব, মানে যতটুকু এখন খাবো ততটুকু আমি রেডি করে নেব। তো একটা বাটিতে আমি আমার পছন্দ মতো মানে চারজনের যতটুকু প্রয়োজন হয় ততটুকু নিয়ে নিয়েছি। আর আমার নিজের হাতে বানানো এই যে আইসক্রিম, এটা দিয়ে দিচ্ছি। এখানে যে এভাবে কালারফুল আইসক্রিম দিতে হবে কিংবা দুইটাই দিতে হবে এমন কোনো কথা না। যে কোনো এক পদের আইসক্রিম দিয়ে যদি এটা পরিবেশন করেন, টেস্টটা 3 থেকে 4 গুণ বেড়ে যাবে, খুবই টেস্টি হয়। যাই হোক, আমার ঘরে এই আইসক্রিমটা ছিল তো আমি তাই দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু খুবই মজার এবং ইউনিকও একটা ডেজার্ট বলতে পারেন। বাচ্চাদের জন্য নিয়ে নিচ্ছি। সামনে ঈদ আসছে, বাচ্চা যে সব মানুষ ফালুদাটা পছন্দ করে তারা কিন্তু এইভাবে অল্প খরচে পুরো পরিবারের জন্য বানিয়ে নিয়ে পুরো ঈদটাকে জমিয়ে নিতে পারেন, ঈদের ছুটিটাকে জমিয়ে নিতে পারেন। রেসিপিটা এই পর্যন্তই ছিল, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ।